রাজস্থান রয়্যালস ছাড়তে চলেছেন সঞ্জু স্যামসন। দলের কাছে আবেদন করেছেন যাতে পরের মিনি নিলামের আগে তাকে ছেড়ে দেওয়া হয়। সঞ্জুর দল ছাড়ার আসল কারণ প্রকাশ্যে আসেনি, তবে বৈভব সূর্যবংশীর উত্থানের কারণেই গুরুত্ব হারিয়ে সঞ্জু রাজস্থান রয়্যালস ছাড়তে চলেছেন। নিজের ইউটিউব চ্যানেলের শুরুতে আকাশ প্রশ্ন তুলেছেন, সঞ্জু কেনই বা রাজস্থান রয়্যালস ছাড়তে চাইবেন? এরপরেই বৈভবের প্রসঙ্গ টেনে এনেছেন। আকাশের কথায়, কেন সঞ্জু রাজস্থান রয়্যালস ছাড়তে চাইবে? আগের বার মহানিলামে রাজস্থান জস বাটলারকে ছেড়ে দিয়েছিল। তার কারণ যশস্বীর সঙ্গ হিসাবে সঞ্জু ওপেন করতে চেয়েছিল। সঞ্জু এবং রাজস্থানের সম্পর্ক এতটাই ভালো যে ওরা বাটলারকে ছেড়ে দিতে দ্বিধাবোধ করেনি। তবে বৈভবের উত্থান এবং দলে সঞ্জুর দাপট কমে যাওয়াই বিচ্ছেদের কারণ হতে চলেছে বলে মত আকাশের। তিনি বলেছেন, কোন ক্রিকেটারকে ধরে রাখা হবে এবং কাদের ছাড়া হবে তা নিয়ে আলাদা মতামত ছিল সঞ্জুর। এখন মনে হয় সেটা আর নেই। বৈভব সূর্যবংশী এসে গিয়েছে, ফলে দলে দুজন ওপেনার তৈরি। ধ্রুব জুরেলকেও উপরের দিকে খেলাতে হবে। তাই জন্যই সঞ্জু দল ছাড়তে চাইছে। তবে সঞ্জু এবং রাজস্থানের কর্তাদের মনের মধ্যে কী চলছে সেটা জানি না। গত মরশুমে সঞ্জু চোট পাওয়ার সময় অভিষেক হয় বৈভবের। আবির্ভাবেই চমকে দেন 14 বছরের ক্রিকেটার। গুজরাটের বিরুদ্ধে শতরান করেন। ফলে সঞ্জুর জায়গা তখনই নড়বড়ে হয়ে গিয়েছিল। সঞ্জু কোথায় যাবেন তা এখনও ঠিক হয়নি। হয়তো চেন্নাইয়ে সরাসরি তাকে বিক্রি হয়ে যেতে দেখতে পারি আমরা। আকাশের মতে সঞ্জুর জন্য ঝাঁপানো উচিত কলকাতার। আকাশ বলেছেন, প্রথমেই আমার মাথায় যে নামটা আসছে সেটা চেন্নাই নয়। আমার মতে কলকাতার উচিত সঞ্জুর জন্য ঝাঁপানো। ওদের দলে ভারতীয় উইকেট কিপার ব্যাটার নেই। দ্বিতীয়ত, যদি একজন অধিনায়ক পান তাতে ক্ষতি কী?